আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো গত 11 অক্টোবর আমরা আমাদের যে কোম্পানি আছে সেই কোম্পানি থেকে আগারগাঁও Apparel Expo আমার কলিগরা সহ আমরা গিয়েছিলাম। তো ওই যে দেখতে পারতেছেন আমরা সব কলিগরা গাড়িতে উঠতেছি। এরপরে আমরা গাড়িতে করে আমাদের যাত্রা শুরু করলাম। তো আমরা মিরপুর 12 থেকে মিরপুর ডিওএইচএস থেকে শুরু করে আগারগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে আমরা মোটামুটি আমাদের কলিগরা খুব হাসি ঠাট্টা করতে করতে আমাদের গন্তব্যের দিকে রওনা হলাম। তো অ্যাপারেল এক্সপো হচ্ছে এখানে বিভিন্ন ধরনের সাপ্লায়াররা তাদের বিভিন্ন ধরনের আইটেমস আমাদের সামনে উপস্থাপন করে। তো সেই উপস্থাপিত জিনিসগুলো আমরা একটু দেখার জন্য সবাই মিলে ওখানে যাচ্ছিলাম। তো মূলত এখানে মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট, সাপ্লাই চেইন আর বিভিন্ন ডিপার্টমেন্টের লোকজন এখানে আমরা একসাথে মিলে আগারগাঁওতে যাচ্ছিলাম। তো আগারগাঁওতে মূলত হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশেই একটা তাঁবুতে নর্মালি হচ্ছে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো আমরা এখানে রেজিস্ট্রেশন করিনি। তো এখানে আমরা যখন উপস্থিত হলাম তো তখন আমাদেরকে রেজিস্ট্রেশন করার জন্য অনুরোধ করা হলো। তো আমরা সবাই রেজিস্ট্রেশন করে তারপরে আবার তাঁবুতে প্রবেশ করেছিলাম। এই তো আমরা আগারগাঁওতে চলে এসেছি, যেখানে আমাদের মেন গন্তব্য ছিল। তো এখানে আমরা যখন সবাই মিলে প্রবেশ করলাম, তো আমরা প্রথমে বুঝতে পারছিলাম হয়তো মেন ভবনই হবে। তো না, আসলে এটা পাশের একটা তাঁবুতে আমাদের এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল। তো আমরা সেখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই তাঁবুতেই মূলত আমাদের প্রবেশ করতে হয়েছিল। এটা ভালো একটা অ্যারেঞ্জমেন্ট ছিল, আপনার ভিতরটা না দেখলে বুঝতে পারবেন না। তো চলুন আমরা ঢোকার চেষ্টা করি, যদিও আমরা ঢোকার চেষ্টা করায় ব্যর্থ হই, কারণ আমাদের রেজিস্ট্রেশন করা ছিল না। এরপর আমরা অবশ্যই রেজিস্ট্রেশন করে তারপর আমরা ওই অ্যাপারেল এক্সপোর ভিতরে প্রবেশ করতে পারি। তো এখানে আমরা মোটামুটি সবাই মিলে প্রবেশ করলাম। সাজাদ ভাই দেখতে পারতেছেন আপনারা। তো উনি আর আমি মোটামুটি দেখা শুরু করলাম। তো এখানে বিভিন্ন সাপ্লায়ার তাদের স্টলগুলোতে তাদের বিভিন্ন ধরনের আইটেম নিয়ে ছিল। এখানে আমাদের সিনিয়র একজন ভাই রবি ভাই, উনি ওনার সাপ্লায়ারকে পেয়ে গেলেন সিজিকেন। তো ওই সাপ্লায়ারের সাথে আমাদের ওই রবি ভাই নিয়মিত যোগাযোগ করেন। তো সাপ্লায়ারটা আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছিল, আমাদেরকে ওয়াটার বটল অফার করেছিল এবং আমাদের সাথে কিছুক্ষণ কথা বলেছিল। এরপর আমি সাজাদ ভাই মূলত আগারগাঁও এক্সপোটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে কেমন। আগে আমি কখনোই এক্সপোতে আসিনি, যদিও আমি ডেনিম এক্সপোতে এর আগে অংশগ্রহণ করেছিলাম দুইবারের মতো। তো এক্সপোগুলো আসলে কি? এক্সপোগুলোতে আসলে বিভিন্ন ধরনের আইটেম আমাদের সামনে উপস্থাপন করা হয়। তো আমরা সেগুলো সম্পর্কে সচেতন হয়ে জানি, শুনি। হয়তো এখানে অনেক সাপ্লায়ারের সাথে আমাদের কোম্পানির বিভিন্ন ধরনের যোগাযোগ বর্তমান পর্যন্ত আছে। তো এই সকল এক্সপোতে গেলে আসলে আপনাদের নলেজ অবশ্যই বর্ধিত হয়। তো সাজ্জাদ ভাই বললো যে চলেন আপনাকে আমি একটু চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের ভিতরে একটু ঘুরিয়ে নিয়ে আসি, যদিও আমি কখনো এখানে আসিনি। তো সাজ্জাদ ভাইয়ের পেছনে পেছনে আমি চলতে লাগলাম। তো উনি আমাকে একটু ঘুরিয়ে দেখালেন যে আসলে, যদিও উনি আসলে মেন হলে আমাকে আসলে নিয়ে যেতে পারেননি, কারণ মেন হলে কোনো এই মুহূর্তে অনুষ্ঠান চলতেছিল না। তো নিচে উনি আমাকে একটু লবিতে নিয়ে গেলেন, ওখানে আমাকে একটু বসিয়ে তারপর আবার আমরা আমাদের এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যেয়ে আবার আমরা আমাদের অনুষ্ঠানে, যেখানে আমাদের অনুষ্ঠান হচ্ছিল সাপ্লায়ারদের, সেখানে আবার আমরা ফেরত গিয়েছিলাম। তো যাই হোক, কিছুক্ষণ বিশ্রামের পরে আমি আর সাজ্জাদ ভাই এই হল থেকে আমরা বের হয়ে যাই। তো খুব মন খারাপ করছিল যে আমি যদি ভিতরে প্রবেশ করতাম তাহলে ভালো হতো। তো সাজ্জাদ ভাই বললো যে চলুন আমরা কিছু খাই। তো এই মেন ভবনের ঠিক বাইরের দিকেই একটা খোলা মাঠ, যেখানে বাণিজ্য মেলা হতো, সেখানে কিছু জিনিস টুকিটাকি আমরা খেলাম, চা আর হচ্ছে ছোলা বুট। তো এখানে আমরা আমাদের সহকর্মীদের সাথে কিছু কথাবার্তা বলতেছিলাম, বিভিন্ন তথ্য আদান প্রদান করতেছিলাম। তো বিভিন্ন মানুষের সমাগম ছিল। তো এখানে একটা ব্যানার দেখে আমি খুব আশ্চর্য হলাম। এটা 10 তারিখ অনুষ্ঠিত হয়েছিল। এটা মূলত মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টের নিয়ে একটা হয়তো সেমিনার ছিল। তো আমরা এখানে অনেকক্ষণ মেলার ভেতরে ছিলাম, ভালো লাগতেছিল না, বের হয়ে গেছিলাম। তো আবার আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে আমি সাজ্জাদ ভাই যেটুকু অংশ দেখে ছিলাম সেটুকু তো দেখলামই, আর যেটুকু অংশ দেখিনি সেটুকু আবার ঘুরে ঘুরে দেখা শুরু করলাম। এখানে আমাদের সাথে আমাদের সিনিয়র ভাই রোকন ভাই, শরীফ, এরা সবাই গিয়েছিল। তো আমরা প্রায় 20 জনের মতো একটা দল এখানে আমাদের কোম্পানি থেকে ঘুরতে আসছিলাম। তো এখানে বিভিন্ন ধরনের আইটেমের সমারোহ, হয়তো বা কেউ এই বিষয়গুলো বুঝতে পারতেছেন, হয়তো বা কেউ আবার বুঝতে পারতেছেন না। তো মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টের সাথে এটা খুবই কোরিলেটেড। ও যারা যারা আপনারা দেখতে পাচ্ছেন যে সাজ্জাদ ভাই এক জায়গায় দৌড় দিল, আসলে কেন দৌড় দিল এটা হয়তো বলা যাচ্ছে না, আমরা আসলে মজা করতেছিলাম। তো যাই হোক, আমরা আবারও আমাদের তাঁবু থেকে বের হয়ে আসলাম। আসলে তাঁবুতে বেশিক্ষণ থাকা যাচ্ছিল না, কিছুটা পথ। তো যাই হোক, আমরা অবশেষে ঘুরে ঘুরে আমাদের গাড়িতে উঠে আবার ফেরত আমাদের ব্যাক কর্মস্থানে প্রবেশ করতেছিলাম।